অন্ধকার।
Video nina. Litu এখন video নিয়ে খুব সময় আছে। Beti knanga নাকি nangno? আমি জানি না শোনা যাচ্ছে কিনা, একটু অন টেস্ট করছি, শোনা যায় কিনা। এই যে সাধনা, আমাদের এই যে
Kurama is sleeping now.
Sleeping. Kintu off ong·angaringa je.
Yes, this is problem.
To off ong·angaringa, on dake dake ra·na আর কি।
ওই দেখো, একটা সিরিজের সিনের মতো হয়ে
Kurama kalu.
একটা বেটি গাড়িতে করে আসতেছে, তারপর একটা বেটা গাড়িতে করে আসতেছে, তারপরে দুজন দুজনের দিকে তাকায় আছে।
Mona.
Umbrella academy না কি আছে?
Kurama pa. Pa.
একটা সিন আছে।
<laughs> Good. Good. Ole papa ki, ole papa.
হ্যাঁ, ওটা, ওটা।
Ole nama nama chun chun. Ole chun chun, ole chun chun. Pem. Pem. Pem, pem, pem. Ow. ওই যে আম্মাজান প্লেট পরিষ্কার করে, অন্ধকার। মাম্মা।
এটা কোনো জিনিস লাগছে না, কারণ এই ল্যাপটপও সাপোর্ট নিচ্ছে না বলে, তাই ওই জন্য প্রবলেম আছে। বাকি তো ভিডিও হচ্ছে, I don't know. Testing.
Yeah, charge
Yes, complete charge.
দেখো, কমপ্লিট হয়েছে চার্জিং।
ছোট।
মনে হচ্ছে বউ বিচা।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। কোনটা নেবো?
হ্যাঁ?
খুরামা, খুরামা এখন হাঁটতে যাবে, ওর ইভিনিং খেলা করতে যাবে ও। He is very excited, excited boy. Angni kuku di·sa excited. চলুন, আমাদের কুকুর সাথে আমরা হেঁটে আসি। ফ্যাংদি কোথায়? ফ্যাংদি রেডি হচ্ছে। ফ্যাংদি রেডি হতে হতে খুরামা অপেক্ষা করবে। এই যে অপেক্ষা করছে খুরামা সুন্দরভাবে, দেখুন কি সুন্দরভাবে অপেক্ষা করছে। হ্যালো, এখন খুরামাকে হাঁটাতে নিয়ে যাওয়া হবে। আমি এবং ফ্যাংদি যাব, হাঁটাতে নিয়ে যাচ্ছি না, ওকে খেলা করাতে নিয়ে যাব। আমি দেখতে পাচ্ছি না আমাদেরকে দেখা যাচ্ছে কি না, কিন্তু খুরামাকে আমি দেখাতে পারছি। খুরামা এই যে, খুরামা এই যে, খুবই, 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 খুবই আনন্দিত। চলুন, আমরা খুরামার সাথে হেঁটে আসি।
Wait, wait.
খুরামা, অন্ধকার। খুড়ামা কাণ্ড করছে। I can't. খুড়ামা এত কালা দেখা যায় না এটা রে।
Atchu ambi asonga. Atchu ambi asonga. Hunda, hunda. Gadu na? নিজে নিজে উঠতে থাক। Gadu.
দেখুন খুড়ামা কাণ্ডকীর্তি করছে। এই খুড়ামা এত কালা, এরে অন্ধকারে দেখাই যাচ্ছে না, এজন্য আমি লাইট ধরে আছি। দেখুন, আরো দেখা যাচ্ছে না।
ক্যামেরার সামনে।
এই যে খুড়ামা, আমাদের সুন্দর খুড়ামা, এই বাছাটাকে দেখুন। উনি আচ্ছুর আচ্ছুর হুন্ডায় উঠেছে।
খুড়ামা চালাইবো হুন্ডা।
ব্রুম, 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 ব্রুম। ব্রুম, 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 ব্রুম।
Enak. Kini. Hai, angkat, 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 Bang. Kadu no, kadu no. Bini bel, tente udah situ cok cok kore. Hai, dah, hai. Hai.
খুড়ামা এখন গেটে। কি সব শুকতাছে, অনেক কালা। এই কালা দৌড়াইস তোরে দেখা যায় না। খুড়ামা, খুড়ামা, খুড়ামা। খুড়ামা খেলাধুলা করে এসে এখন ওর পা মুছে দেওয়া হচ্ছে। এই যে এখানে আব্বা আম্মা খায়।
একটু এর ব্যবহার করি, অযথা আনছি।
এটা বিক্রি করে আরেকটা কিনেছি।
হ্যাঁ, না, কই আবার কাজে লাগে না। ক্যামেরা যখন অ্যাকশন ক্যামেরা অনেক লাগিয়া, এই ক্যামেরা অনেক লাগিয়া। এগুলোকে একটু ব্যবহার বিধি আরেকটু শিখতে হবে। কি স্পষ্ট এবাহানি চেক করছি।
সকাল। পার্লিং কাজ করছে।
Ta·bolchu, ta·bolchu, ta·bolchu.
ঠান্ডা ড্রেস পরে।
Dal·ta walok sha dingkala. Chakatide ninga gusunan na.
এদিকে খুড়ামার হাত পা খিসাং ধোয়া হচ্ছে, কারণ সে কিছুক্ষণ আগে মাত্র বাইরে গিয়ে পটি করে এসেছে। বডি না পটি না, পটি করে এসেছে। পটি করার পরে তাকে তার খিসাং, তার জাথেং সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। এই যে খুড়ামা, এলো খুড়ামার সকাল। আর এইদিকে আমাদের এই টিভি একদম ভোর থেকেই আরাধনা প্রশংসায় ব্যস্ত। তাইলে আমাদের সকাল এভাবেই যায়। আমাদের সকাল এখন খুড়ামার জন্য গরম জামা পরানো হচ্ছে। কুয়াশাচ্ছন্ন সকাল, চারিদিকে কুয়াশা, ঠান্ডা। এখন খুড়ামা এখানে সোফায় শুবে। তাহলে আমাদের মোটামুটি সকাল এভাবেই। আর এইটা আমার চেয়ার, এখানে বসে এখন ওই যে যতগুলো সামনে দেখছেন বই, এর মধ্যে আমার বাইবেলও আছে, বাইবেল নিয়ে বসে। এই আমার ছোট্ট অফিস, এইটাই আমার অফিস, এই চেয়ারটাই আমার অফিস, এই টেবিলটাই আমার অফিস। আমার অফিসের এর বেশি জায়গা নেই। এভাবে আমাদের সকাল শুরু হয়। বাইরে অনেক কুয়াশা, দেখছি বাইরে অনেক কুয়াশা। Angko niroke nibo, O Jehovah, angko niroke nibo, O Jehovah. এইভাবে আমাদের সকাল শুরু হয়। ধন্যবাদ।
সকালে আমাদের
বলেনি বলেনি পাহাড় সরে যাবে নি
নাস্তার টেবিলে আমরা সাধারণত আরাধনা করে প্রার্থনা করে আমরা খাই।
পাহাড় সরে যাবে, ঝড় থেমে যাবে, জীবন পাবে, দুঃখ চলে যাবে, হতাশা দূরে রবে, বেদনা থেমে যাবে।
এখন আরাধনা হচ্ছে,
যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি প্রিয় যিশুকে, যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি প্রিয় যিশুকে, পাহাড়ের ঝর্ণা নামে মরুতে তৃষ্ণা মেটে, জীবনে আশা জাগে, জীবনে সুখ আসে, আনন্দে মন ভাসে, নূতন জীবন পেয়ে।
নাস্তার আগে আরাধনা। রমা আজকে একটা ইঁদুর দেখেছে, সেই ইঁদুরের পিছনে সে সময় দিচ্ছে।
যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি প্রিয় যিশুকে, যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি প্রিয় যিশুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চ স্বরে না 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 না, প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে, প্রশংসা দাও প্রভুকে, প্রশংসা দাও প্রভুকে।
Amen, hallelujah. এই সুন্দর সকালে আরেকটি বার প্রভু তোমার প্রশংসা গাই, কারণ প্রভু তুমি বলেছ পাহাড় সরে যাবে, ঝড় থেমে যাবে, যদি আমরা তোমারই প্রশংসা করি, যদি আমরা তোমারই আরাধনা করি। হ্যাঁ, সারা রাত সুরক্ষা করেছ, তোমাকে ধন্যবাদ জানাই। সারাদিনের ভার তোমাকে দিই প্রভু, তুমি আমাদেরকে পরিচালনা দাও। সামনে সুন্দর খাবার দিয়েছো, এই খাবারের প্রতি আশীর্বাদ করো এবং এই ভান্ডার প্রভু তুমি পরিপূর্ণ রাখো। এবং এই সময় যারা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু প্রিয়জন যারা খেতে পাচ্ছে না বা খাচ্ছে, সবার সঙ্গে থাকো এবং প্রত্যেকের ভান্ডার প্রভু তুমি পরিপূর্ণ রাখো। যিশু তোমার নামে চাই।
আমেন।
Amen, amen.
সকালের নাস্তা আজকে নুডলস,
নাখাম ভর্তা
দুধ চা,
বিচুকুতো আছে, খেতে পারো। ইয়ে
বিস্কিট।
নাখাম ভর্তার সাথে যদি নুডলস মিশে খেতে চাও,
Koroma less interest
হ্যাঁ খাও।
to take breakfast because we found a mouse, small mouse.
হ্যাঁ
You already ate.
ও খাইছে বিস্কুট। অভিশাপগ্রস্ত। আসলে ঈশ্বর বিরোধী যেরকম কাজ করে তারাই তো অভিশাপগ্রস্ত। যেমন
না, এই অভিশাপ সাপni অভিশাপ iani bi·sade to aschi chu ringenman.
Aro jewa magini bi·sa?
Chu ringjade to bini bi·sanako.
Kamalpurna ready ong·na bagen. Gisik man·e ring aksan jothesto Ishornade. Oto nang group dongna nangjana sob somoi.
Video চলতেছে কিন্তু।
De.
বড়দিনের গান প্র্যাকটিস হচ্ছে এবং প্র্যাকটিস আগামীকালকে থেকে গান গাওয়া শুরু হবে।
এটা প্রায় 7 বছর বয়সের পাখি, এর নাম খালথং। অকথং নামে আরেকটা ছিল, তার ঠোঁটটা কাটা ছিল, ঠোঁট ছিল না। এগুলো হ্যান্ডস, মানে তারা যায় না, উড়বে না। কিন্তু অনেকগুলো পাখি ছিল, এর মধ্যে এরাই অবশিষ্ট আছে। এদেরকে মুক্ত করার চিন্তা আমাদের আছে। যাই হোক, খুরমা এখানে পর্যবেক্ষণে আছে। আমরা এখন রান্নাঘরে যাব। আমার ডার্লিং ঘর মোছায় ব্যস্ত। এখন দুপুর, ঘর মোছায় ব্যস্ত। আমাদের দুপুরের সময় শুরু হয়ে গেছে। মাছ রান্নার জন্য প্রিপারেশন। সমুদ্রের মাছ আমরা রান্না করব আজকে। মাছ, তারপরে মেন্দা দিয়ে আমাদের রান্না আজকে শুরু হবে। ঘর মোছার কাজ চলছে। ওই যে gital ra·baba mano kurijana. Gital ra·baba mano kurijana.
পরিষ্কার আপনাদের এই বাড়াগুলো অনেক ভালো। ময়লা জমে যায়।
এই আমার ডার্লিং। আমার বাড়িতে এখন একটা মেয়ে অবশিষ্ট আছে, তাও কম্বল কিনে ঠিক 12টায় ঘুমাচ্ছে। এই হলো পরিস্থিতি। সারাদিন খালি ঘুমায় থাকে। আর খুরমা আমার পিছন পিছন হাঁটছে। আমি যেখানে যাই সেখানে হাঁটবে খুরমা। সমুদ্রের মাছ রান্না হচ্ছে। আসলে মাছের নাম আমি কনফিউজ।
কেউ বলে কাও মাছ, কেউ বলে আবার চেলা মাছ। তবে ইলিশের মতো গন্ধ না, অনেক অনেক সুগন্ধ এটা, খাইতেও মজা।
ভাজি খাইলে মজা।
মজা, ভাজি খাইলে মজা।
চিংড়ি na·tok basako keji tenga?
চলছে ভাজাভাজি, আমরা মাছ খাবো আজকে।
তাহলে ticket katina lagino ajo. Ticket katina lagino. Sonar mojina manye dongna namana. Name chalaiana. Nang·ni sonar uncle angja.
আমার ডার্লিং তার মেয়ের সাথে কথা বলছে।
Donga Jisu hine babo. Faltu agan gila.
মঙ্গলবার। যিশু সদা শান্তিকর্তা। বড়দিন চলছে, বড়দিন।
Purama mi cha·a na·tok bajimung. Goromchi dakna am·enga. Gorom chara ringna man·jana bura ong·jok.
দুপুরের ভাত খাবো আমরা।